বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ অ্যাডলফ খান। অ্যাডলফ খানকে সে ভুইপুর সংগঠন অ্যাওয়ার্ড দিয়েছে, সে নাকি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন ব্যক্তি। নাউজুবিল্লাহ বল। অথচ চেহারা দেখলে মনে করবেন আপনি তার চেয়ে হাজার গুণ সুন্দর। কথা ঠিক না? ঠিক আসতে কইলেন। এই অ্যাডলফ খান, তার ইতিহাস দেখেন, তার চলাফেরা সেই তৃতীয় লিঙ্গের হিজড়াদের মতো। আবার সে একজন সমকামী চিন্তা চেতনার লোক, তাকে সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার দিয়েছে। আমাদের এই বাংলাদেশের মানচিত্রের এই চিত্র, তার কিছুদিন আগে দেখেছি বর্তমান সরকারের তারা নারী দিবসে একজন ট্রান্সজেন্ডার, যে নারীও না পুরুষও না, মানে একজন পুরুষ যে নিজেকে নারী দাবি করছে, এই নারী দিবসে, বাংলাদেশের নারী দিবসে একজন ট্রান্সজেন্ডার মতবাদী বিশ্বাসী একজন ব্যক্তিকে নারী দিবসে তাকে অ্যাওয়ার্ড দিয়েছে, পুরস্কার দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা আমাদের দেশে কি কি দেখতে পাচ্ছি? এই সমকামীদেরকে আমাদের দেশে প্রমোট করা হচ্ছে। আমাদের দেশে এই এলজিবিটি কিউর নামে সমকামী চিন্তা চেতনা আমাদের দেশে প্রতিষ্ঠা করে আমাদের সমাজ রাষ্ট্রকে ধ্বংসের নীল নকশা তারা আঁকতেছে। কথা বলেন ঠিক না? প্রিয় ভাইয়ের আমার, জাতিসংঘের কি ফায়দা আপনারা জানেন? ইরাকে ওই পারমাণবিক অস্ত্রের অজুহাত দিয়ে প্রায় পঁচিশ লক্ষ শিশুকে তারা নির্মমভাবে হত্যা করেছে। পঁচিশ লক্ষ। লাস্টে গিয়ে কি কয়? সরি, যা আমাদের কাছে ভুল ইনফরমেশন আসছিল, সরি বলে এতগুলো মানুষ মারলি কেন তাহলে? প্রিয় ভাইরা, এই ফিলিস্তিনের আজকের এই যে করুণ দশা, এ মানবিক বিপর্যয় কারা করছে? ইসরায়েলিরা, পাশের রাষ্ট্র। কাদের ছত্রছায়ায়? ওই জাতিসংঘ আমেরিকার ছত্রছায়ায়। কথা বললেন ঠিক এরা? তারা ফিলিস্তিনের পাশে ইসরায়েলকে বসাইছে। ফিলিস্তিনে মানবাধিকার, জাতিসংঘের মানবাধিকার অফিস খুলে ইসরায়েলকে ফিলিস্তিনিদের উপর চাপিয়ে দিয়েছে। কিন্তু বাংলাদেশের সচেতন নাগরিক তারা জানে, আমাদের বাংলাদেশেও এরকম মানবাধিকার, জাতিসংঘের মানবাধিকার অফিস খুলে দ্বিতীয় ইসরায়েল ভারতকে যদি আমাদের মুসলমানদের উপর চাপায় দেয়, তখন আপনারা কই যাবেন? বঙ্গোপসাগর ছাড়া আর কোনো রাস্তা নাই। কথা বলেন ঠিক না? প্রিয় ভাইয়ের আমার, এই জন্য সচেতন হওয়া লাগবে। দলমত নির্বিশেষে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সজাগ দৃষ্টি রাখতে হবে। ছোট্ট মানচিত্র রক্ষা আমাদেরকে অবদান রাখতে হবে। কথা বলেন ঠিক না? প্রিয় ভাইয়েরা, মাঝখানে কষ্টের দৃষ্টিকোণ থেকে, মানবিক দৃষ্টিকোণ থেকে কথাগুলো বললাম। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলতেছিলাম যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার তিনি পুনরুদ্যমে যুদ্ধ শুরু করে দিলেন। যুদ্ধ করতে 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 এক সময় ক্লান্ত হয়ে গেলেন, কিন্তু শত্রু বাহিনী কেউ হুসাইনের উপর আঘাত করতেছিল না। ওদিক দিয়ে সীমার কুখ্যাত ও মানুষটা, কাপুরুষটা, সে ঘোষণা দিল, হে আমাদের যোদ্ধারা, তোমরা কেন হুসাইনের গায়ে আঘাত করতেছ না? এ কথা শোনার সাথে সাথে সিনান নামে একজন ব্যক্তি সহ আরেকজন ব্যক্তি সাইয়্যিদানা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড়ে আঘাত করে দেহ থেকে মাথাটাকে আলাদা করে দেয়। নাউজুবিল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবাকে শহীদ করে এরপর সীমার সিনান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা বর্ষার আগায় নিয়ে ইবনে জিয়াদ সেই কুখ্যাত নরাধমের সামনে, পাপিষ্ঠের সামনে ফেলে দেয়। আর ওই ইবনে জিয়াদ তরবারি দিয়া ঠোঁটের মধ্যে, মাথার মধ্যে নাড়াতে থাকে। নাউজুবিল্লাহ। পাশে থেকে তার স্ত্রী বলতেছে, হে ইবনে জিয়াদ, তুমি তার সাথে এমন আচরণ কেন করছো? আরেকজন সাহাবীও ছিলেন, সেও বলতেছে, তার সাথে কেন এমন আচরণ করছো? এই যে তার ঠোঁট, এই যে তার গাল, তার কপাল, এখানে আমাদের নবী বিশ্ব নবীর কত ঠোঁট লেগেছে, কত হাত লেগেছে, তুমি তরবারি দিয়ে সেখানে আঘাত করতেছো, কাল কিয়ামতের দিন কি জবাব দিবা? এই যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এর এই যুদ্ধে তার শাহাদাতের পেছনে যারা ছিল, ইতিহাস সাক্ষী দেয় তারা, তাদের মৃত্যু হয়েছিল খুবই করুণ। দুনিয়াতেই তারা শাস্তি পেয়েছে, আখেরাতে তাদের জন্য ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে। কথা বলেন ঠিক কি না? তাহলে এখানে বুঝার বলার বিষয়টা হলো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত ওই যে সাবাই গোষ্ঠী ইহুদিদের চক্রান্তই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত হয়েছে। কথা বলেন ঠিক কি না? এই যে উমাইয়া, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শুরু থেকে, আমির মুআবিয়ার শাসনকাল থেকে উমাইয়া খেলাফত শুরু হয়, উমাইয়া শাসন, উমাইয়া শাসন শুরু হয়। এই যে উমাইয়া শাসনটাও ইহুদিদের চক্রান্তে মাত্র উননব্বই বছর বছরেই তাদের শাসন ব্যবস্থা শেষ হয়ে যায়। সেটাও তো উমাইয়া খেলাফতের পরে আসে আব্বাসী খেলাফত। কোন খেলাফত? আব্বাসী খেলাফত। সংক্ষেপে একটু ইতিহাস তাহলে তাজ দিচ্ছে আপনাদের সামনে। এই আব্বাসী ও খেলাফত তারা উমাইয়াদেরকে, উমাইয়া শাসনকর্তাদেরকে পরাজিত করে পরাজিত করে আব্বাসী খেলাফত প্রতিষ্ঠা করে। আব্বাসী খেলাফত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার বংশধরের একজন এই আব্বাসী খেলাফতের প্রতি শাসনকালের প্রতিষ্ঠাতা। এই আব্বাসী খেলাফত শুরু হয়, তারা প্রায় পাঁচশত বছর শাসন করে। কত বছর? কথা বলে না, কত বছর? পাঁচশত বছর তারা শাসন করে। এই পাঁচশত বছর তারা শাসন করে। শাসন করার পর প্রায় সাঁইত্রিশ জন শাসন, সাঁইত্রিশ জন, কতজন? সাঁইত্রিশ জন শাসক ছিল। আবার এই আব্বাসী খেলাফত, এই উমাইয়া খেলাফতের একজন শাসক ছিলেন উমর ইবনে আব্দুল আজিজ, যাকে ইসলামের পঞ্চম খলিফা বলা হয়, উমর ইবনে আব্দুল আজিজ। তিনি ভালো ছিলেন, অনেক শাসকই ভালো ছিলেন, আবার কেউ কেউ জালিম ছিলেন। তা আব্বাসী খেলাফতের মধ্যেও অনেকে ভালো ছিলেন, আবার অনেকে স্বৈরাচারী মনোভাবের ছিল। আবার উমাইয়া খেলাফতকালে উমাইয়া খেলাফতকালে স্পেন তারিক বিন জিয়াদ সেনাপতির নেতৃত্বে সাতশত এগারো খ্রিস্টাব্দে স্পেন বিজয় হয়। প্রায় আটশত বছর পর্যন্ত মুসলমানরা স্পেন শাসন করে। আবার ওই উমাইয়া খেলাফতকালে সাতশো বারো খ্রিস্টাব্দে আমাদের ভারতবর্ষে ভারতে মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে সিন্ধু বিজয় হয়। কার নেতৃত্বে? মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে সিন্ধু বিজয় হয়। তো এই ভারতবর্ষে মুসলমানদের আগমনের যাত্রা শুরু। প্রায় ভারতবর্ষে প্রায় সাতশো বারো থেকে নিয়ে আঠারোশো সাতান্ন আঠারোশো সাতান্ন পর্যন্ত মুসলমানরা শাসন করে ভারতবর্ষ। একে একে পুরা ভারতবর্ষ মুসলমানদের নিয়ন্ত্রণে চলে আস। আঠারোশো সাতান্ন পর্যন্ত ওই পলাশের বিপ্লবে মুসলমানরা ওই ইহুদি নামধারী মুনাফিকদের প্ররোচনায় তারা নির্মমভাবে পরাজয় বরণ করে ব্রিটিশদের হাতে। কথা বলেন ঠিক কি না? ইতিহাস জানেন না? তো পলাশির প্রান্তরে যে মুসলমানদের পরাজয় ছিল, কেন হয়েছিল? ওখানে কিছু গাদ্দার ছিল, মীরজাফর ছিল। কথা বলেন ঠিক কি না? এমনকি ইতিহাসের মধ্যে পাওয়া যায় মুঘল শাসন আমলে মুঘল সম্রাটদের অনেকেই অনেকেই শিয়া শিয়া মতাবলম্বী ছিল, শিয়া আকিদার ছিল অনেকেই মুঘল সম্রাটদের। আর ওই যে আমরা আলোচনা করেছি সাবাই শিয়া, এই মুনাফিক থেকে, এই ইহুদিদের থেকেই তাদের উত্থান। কথা বলেন ঠিক কে এরা? তাহলে দেখেন গাদ্দারি, মুসলমানদের সাথে গাদ্দারি একেবারে আমাদের এই ভারতবর্ষের পরাজয়ের আঠারোশো সাতান্ন পর্যন্ত মুনাফিকদের ওই ইহুদিদের চক্রান্ত ছিল। কথা বলেন ঠিক কে না? প্রিয় ভাইয়ের আমার, তাহলে উমাইয়া শাসন আমলে মুসলমানদের চতুর্দিকেই উত্থান ছিল। এরপর আব্বাসী খেলাফত, আব্বাসী খেলাফতের প্রায় পাঁচশো বছর পর্যন্ত আব্বাসীয়রা এদের শাসন করে। এরপরে পনেরোশো বারোশো আটান্ন সাল থেকে একষট্টি সাল পর্যন্ত তাতারি তথা মঙ্গলদের হালাকু খানের নেতৃত্বে মঙ্গলদের হাতে আব্বাসীয় খেলাফতের পতন হয় বারোশো আটান্ন খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে? বারোশো আটান্ন। ইতিহাস মনে রাখতে হবে। মুসলমান মুসলমানের ইতিহাস তারা জানে না, মুসলমান মুসলমানের ইতিহাস ভুলে গিয়েছে। আমরা মুসলমানদের ইতিহাস চর্চা করি না, কথা বলেন ঠিক কি না? প্রিয় ভাইয়ের আমার, মুসলমানদের ইতিহাস চর্চা করা লাগবে। বারোশো আটান্ন খ্রিস্টাব্দে তাতারি তথা মঙ্গলদের হাতে, হালাকুন খানের নেতৃত্বে মঙ্গলদের হাতে আব্বাসীয় খেলাফতের পতন হয় তিন বছর পর্যন্ত। কত বছর? তিন বছর পর্যন্ত পুরো বিশ্বের মানচিত্রে কোনো খলিফা ছিল না, ইসলামী কোনো খলিফা ছিল না। এরপরে বারোশো একষট্টি খ্রিস্টাব্দে মামলুক সাম্রাজ্য, যারা গোলাম ছিল মিশরের, তারা তাদের নেতৃত্বে ওই হালাকু খানকে, ওই মঙ্গলদেরকে, তাতারিদেরকে তারা পরাজিত করে। সুবহানাল্লাহ। এরপরে এই মামলুকদের তত্ত্বাবধানে আব্বাসীয় খেলাফত আবার পুনঃপ্রতিষ্ঠা হয়, আব্বাসীয় খেলাফত পুনঃপ্রতিষ্ঠা হয়। এরপরে বারোশো সতেরো খ্রিস্টাব্দে, বারোশত সতেরো খ্রিস্ট পনেরোশত সতেরো খ্রিস্টাব্দ পর্যন্ত আব্বাসীয়রা রাষ্ট্র চালা রাষ্ট্র খেলাফত পরিচালনা করতে থাকে। পরিচালনা করতে করতে পনেরোশো সতেরো খ্রিস্টাব্দে পনেরোশো সতেরো খ্রিস্টাব্দে উসমানীয়দের হাতে এই আব্বাসীয় খলিফা তাদের সাম্রাজ্য অর্পণ করে। এভাবে উসমানীয় সালতানাত, উসমানীয় সাম্রাজ্যর সূচনা হয়। চলতে চলতে প্রায় সাতশো বছর পর্যন্ত উসমানীয়রা পুরো ইসলামী খেলাফত তারা প্রতিষ্ঠা, তারা শাসন কার্য পরিচালনা করে। এরপর উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে ওই তুরস্কের কামাল পাশা, কামাল আতাতুর্কের নেতৃত্বে মুসলমানরা তথা উসমানীয় সাম্রাজ্যের চরম পতন হয়। এভাবে পুরো মানচিত্র থেকে, পুরো বিশ্বের মানচিত্র থেকে মুসলমানদের খেলাফতকাল একেবারে চিরতরে আজ পর্যন্ত সেটা একেবারে বিলুপ্ত হয়ে যায়। এই কামাল পাশা আতাতুর্ক কেমন কুখ্যাত ব্যক্তি ছিল, মুসলমানদের আজানের শব্দগুলোকে পর্যন্ত সে বিকৃতি সাধন করেছিল। এই কামাল পাশা হজ নিষিদ্ধ করেছিল। এখন আবার সেই মোটামুটি আগের অবস্থায় ফিরে আসতেছে বর্তমান তুরস্কে। তাহলে বর্তমানে আমরা জানি প্রায় উনিশশো চব্বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল অদ্যাবধি পর্যন্ত মুসলমানদের খেলাফত কাল নাই। তবে বর্তমান আফগানিস্তানে ইসলামী খেলাফতের আদলে ইমারতে ইসলামিয়া তারা প্রতিষ্ঠা করেছে, যেটা সরাসরি কুরআন সুন্নাহ অনুযায়ী তারা রাষ্ট্র পরিচালনা করতেছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। খুশি না? সবাই খুশি? তার একটু জোরে কর না আলহামদুলিল্লাহ।
তারা এমারাতে ইসলামিয়ার, আপনি মিডিয়া ঘেটে দেখবেন তারা কিভাবে দিন দিন উন্নতির উচ্চ শিখরে পৌঁছে যাচ্ছে, সোনালী যুগে তারা পৌঁছে যাইতেছে। কথা ঠিক কিনা? তাদের টাকার মানও প্রায় অন্য অন্য দেশের তুলনায় অনেক বেড়ে গিয়েছে। সত্তর একটা তাদের দেশে সত্তর টাকা এক ডলার, অনেক বেড়ে যাচ্ছে তাদের। কিন্তু এক সময় কিন্তু আমাদের দেশের অনেক পশ্চিমা মিডিয়াগুলো তাদের বিরুদ্ধে কিন্তু অনেক প্রপাগান্ডা চালিয়েছিল, কথা বলেন ঠিক কি না? কিন্তু সমস্ত প্রপাগান্ডাকে তারা উপেক্ষা করে দিন দিন তারা সর্বদিক থেকে অর্থনৈতিক, সামরিক সর্বদিক থেকে তারা উন্নতির উচ্চ শিখরে পৌঁছে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এভাবে মুসলমানদের খেলাফতের পতন হয়। এই যে ইহুদিদের চক্রান্ত, আজও ইহুদিদের চক্রান্ত পুরো বিশ্বব্যাপী হচ্ছে। মুসলমান মুসলমানের রক্তে রঞ্জিত হচ্ছে, মুসলমানদের একে অপরের এক দল আরেক দলের প্রতি প্রতিহিংসা বাড়ায় দিচ্ছে, এক দল আরেক দলের প্রতি, মানে মুসলমানদের হাতেই মুসলমানরা রক্তে রঞ্জিত হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এটা ইহুদিদের চক্রান্ত। এই জন্য আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে যেন আমরা ইহুদিদের চক্রান্ত কখনো নিঃশেষ না হই, কথা বলেন ঠিক কিনা?